এটি এমন এক জায়গা যেখানে এলিয়েন আছে বলে ধারণা করা হয়। এটি এমনই এক জায়গা যেটি অনেক বছর ধরেই আমাদেরকে আতঙ্কের মধ্যে ফেলেছে। এটি এমন এক জায়গা যে জায়গার সমস্ত আশ্চর্যজনক ঘটনা অনুসন্ধান করতে গিয়ে বিজ্ঞানীরাও হতভম্ব হয়ে পড়েছে। এই জায়গা সম্পর্কে সত্যনিষ্ঠ কোনো তথ্য আজ পর্যন্ত পাওয়া যায়নি। এর রহস্য জানার জন্য বিজ্ঞান আজ পর্যন্ত অনেক চেষ্টা করেছে, অনেক প্রিন্সিপালই রিসার্চ করেছে এই জায়গা নিয়ে, কিন্তু কোনো তথ্য আজও পর্যন্ত তারা মেলাতে পারেনি। এখানে কিছু তো একটা আছে যার সামনে পৃথিবীর যে কোনো শক্তি হার মানে। এই জায়গায় আসার পর অনেক বড় বড় জাহাজগুলো অদৃশ্য হয়ে গেছে। এছাড়া এই এরিয়ার উপর দিয়ে ওরা অধিকাংশ বিমান গায়েব হয়ে গেছে। ইতিহাসের পাতায় এখানে অনেক জাহাজ এবং উড়োজাহাজ ভ্যানিশ হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত সেসব জাহাজের কোনো হুদিশ মিলেনি। আসলে ওখানে এমন কি আছে যেটি আকাশে ওরা বিমানকেও খেয়ে ফেলে? ভীতিকর অদ্ভুত রহস্যময় এই জায়গাটির নাম বারমুডা ট্রায়াঙ্গেল। শান্তশিষ্ট সমুদ্রে জাহাজের উপর দাঁড়িয়ে ঠান্ডা হাওয়া উপভোগ করা সত্যিই অনেক চমৎকার, তাই না? মনে করেন আপনি সমুদ্র যাত্রার সময় দেখতে পেলেন সমুদ্র একদম শান্তশিষ্ট, সমুদ্রের আবহাওয়া পরিষ্কার এবং কি সমুদ্রের আশেপাশের কোনো আকাশে কোথাও নেই কোনো মেঘ, এবং কি আপনার রেডিও খুব সুন্দরভাবে কাজ করতেছে। তাছাড়া আপনার জাহাজে থাকা কম্পাস সঠিকভাবেই দিক নির্দেশনা দিচ্ছে। কিন্তু আচমকাই সমুদ্রের আকাশ কালো মেঘে ঢেকে গেল, চারিদিকে হঠাৎ অন্ধকার নামল, এমনকি শান্তশিষ্ট সমুদ্র হঠাৎই হয়ে উঠল উত্তাল। পরিস্থিতি হঠাৎ করেই অনেক বেশি খারাপ হয়ে গেল এবং কি সঠিক নির্ভুল একটি কম্পাস হঠাৎ করেই ভুল দিক নির্দেশনা দিতে শুরু করলো। এরকম সিচুয়েশন মানেই আপনি ভেবে নেবেন যে আপনি বারমুডা ট্রায়াঙ্গেলের ভয়ঙ্কর এরিয়াতে প্রবেশ করেছেন। এই বারমুডা ট্রায়াঙ্গেলের উপর দিয়ে প্লেন উড়ানো পাইলটরা বলেছেন এই এরিয়াতে ইলেকট্রোম্যাগনেটিক পালস নেভিগেশন অনেক বেশি। ঘটনা যাই হোক না কেন, রহস্যটা কিন্তু এই বারমুডা ট্রায়াঙ্গেলের এরিয়াতেই। আপনি আমার এই কথাগুলো অস্বীকার করতে পারেন, এমনকি এ কথাগুলো মন গড়া বলেও চালিয়ে দিতে পারেন, কিন্তু একটা কথা কখনো অস্বীকার করতে পারবেন না, আর এটা চরম সত্য এবং প্রমাণিত যে এই এরিয়াতেই হাজার হাজার জিনিস অদৃশ্য হয়ে গেছে। আর এই ঘটনাগুলো একমাত্র ঘটেছে এই ট্রায়াঙ্গেল শেপের মধ্যকার এরিয়াতেই। আজকে আপনাদেরকে এই বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য সম্পর্কে জানাবো। সুপ্রিয় দর্শক, এই বারমুডা ট্রায়াঙ্গেল নর্থ আমেরিকার আটলান্টিক মহাসাগরের একটি এরিয়া, যেখানে হাজার হাজার জিনিস গিলে খায়, আর এটাকে পৃথিবীর ব্ল্যাক হোলও বলা হয়। এটি মিয়ামি থেকে এক হাজার মাইল দূরের পুয়ের্তো রিকো জুড়ে অবস্থিত একটি অভিশপ্ত এরিয়া। এই এরিয়াটি সমবাহু ত্রিভুজের আকার নিয়ে গঠিত, যার প্রতিটা কোণ একদম সমান। মিয়ামি থেকে পুয়ের্তো রিকো যেমন হাজার মাইল দূরে, তেমনি ফ্লোরিডা থেকে হাজার মাইল দূরে বারমুডা ট্রায়াঙ্গেলের শেষ সীমানা। এই জায়গাটুকু উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত। এটি মহাসাগরের সেই এরিয়া যে এরিয়াতে সমস্ত বাণিজ্যিক জাহাজ চলাচল করে। বারমুডা ট্রায়াঙ্গেলের সমস্ত ইতিহাস আমরা কলম্বাসের দ্বারা লেখা একটি বই থেকে পাই। ক্রিস্টোফার কলম্বাস উনিশশো বিরানব্বই সালে সমুদ্রযাত্রায় বের হলে তিনি এই এরিয়াতে এসে উত্তর পূর্ব দিকে তিনটি বড় অদ্ভুত আলোর রেখা দেখতে পান। তিনি আরও দেখতে পান তার জাহাজে থাকা কম্পাসের কাঁটা অবিশ্বাস্যভাবে দ্রুত গতিতে ঘুরতেছে।
যা তিনি জীবনে কখনোই দেখেনি। কলম্বাসের দেখা এই আজব এরিয়াটুকুই আমরা বারমুডা ট্রায়াঙ্গেল নামে চিনি। বারমুডা ট্রায়াঙ্গেলের সর্বপ্রথম ইতিহাস থেকে জানা যায় যে বারমুডা ট্রায়াঙ্গেলের এরিয়াটুকু অনেক আগে থেকেই মানুষকে বিভ্রান্ত করে চলেছে। প্রথমত এই এরিয়াটুকু ভিন্ন নামে নামকরণ করা হয়েছিল, যেমন ডেভিল ট্রায়াঙ্গেল। উনিশশো চৌষট্টি সালে লেখক বেনসেন্ট তার বইতে এই এরিয়াটুকু বারমুডা ট্রায়াঙ্গেল নামে নামকরণ করে, আর তখন থেকেই সারা পৃথিবী জুড়ে এটি বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত হয়। কলম্বাস মারা যাওয়ার ছয়শো সালের পর থেকেই এই এরিয়াতে এমনই কিছু ঘটনা ঘটেছে যেগুলো সম্পূর্ণ ব্যাখ্যাহীন। ঠিক তখন থেকেই কিছু কিছু বিমান এই এরিয়ার আকাশে হঠাৎ করে ভ্যানিশ হয়ে গেছে। সত্যি বলতে আজ পর্যন্ত পৃথিবীর অধিকাংশ লোক এই বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে জানে না। যারা যারা জানে তাদের মধ্যে অনেকেই এই এরিয়াটুকু গুজব বলে মনে করে। তারা বলে এরকম কোনো ভয়ানক জায়গা এই পৃথিবীতে হতেই পারে না, আর এই ঘটনাগুলোকে সম্পূর্ণ কাকতালীয় ঘটনা বলে সম্বোধন করে। পঁচিশ বছর যাবৎ এই এরিয়াটুকু গবেষণা করে লেখক জর্জ বলেছেন, এই এরিয়াতে কম্পাসের কাজ না করা এবং হঠাৎ করে ভালো আবহাওয়া খারাপ হয়ে যাওয়ার মধ্যে এক ভীতিকর রহস্য রয়েছে। বারমুডা ট্রায়াঙ্গেলের পাশের এই আইল্যান্ড তিন কিলোমিটার চওড়া এবং বত্রিশ কিলোমিটার লম্বা। এই আইল্যান্ড গ্রেট ব্রিটেনের একটি অংশ, আর এই অংশে পৃথিবীর সর্বোচ্চ সূর্যালোক পায়। এই আইল্যান্ডে বহু মানুষেরই জনবসতি আছে, কিন্তু এত সুন্দর একটি আইল্যান্ডের পাশে বারমুডা ট্রায়াঙ্গেলের অবস্থানটা সত্যিই ঝুঁকিপূর্ণ। এই বারমুডা দ্বীপে একটি under water exploration institute museum নির্মাণ করা হয়েছে। এই মিউজিয়ামে বারমুডা ট্রায়াঙ্গেলে ঘটা সমস্ত সত্যনিষ্ঠ ঘটনার বর্ণনা পাওয়া যায়। জোশুয়া সালুকা নামক একজন ব্যক্তি এই এরিয়াতে তার জাহাজ সহ ভ্যানিশ হয়ে গিয়েছিল, আর সেদিন তিনি একাই জাহাজে করে ভ্রমণে বেরিয়েছিলেন। পুরো আটলান্টিক মহাসাগরের সমস্ত দুর্যোগ মোকাবিলা করে সে হঠাৎ বারমুডা ট্রায়াঙ্গেলের এরিয়াতে আসে, কিন্তু এখানে এসেই তার জীবনের সমস্ত কাহিনী শেষ হয়ে যায়। আর তখন থেকেই তার জাহাজ এবং তার সম্পর্কে কেউই কোনো খোঁজখবর পায়নি। আর ঠিক এরকমই ভাবে ইউএসএস সাইক্লোপ নামক একটি জাহাজ উনিশশো আঠারো সালে তিনশো ছয় জন যাত্রী সহ বারমুডা ট্রায়াঙ্গেলে ভ্যানিশ হয়ে যায়, যার সম্বন্ধে আজ পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি, না তো এই জাহাজের কোনো অংশ পাওয়া গেছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে আমেরিকান বিমান বাহিনীর পাঁচটি বিমান এই বারমুডা ট্রায়াঙ্গেলের উপর অদৃশ্য হয়ে যায়, আর সেগুলো কোথায় আছে তাও আজও পর্যন্ত জানা যায়নি। আর সেই যাত্রার নাম ছিল আমেরিকান ফ্লাইট নাইনটিন। কিন্তু এগুলো যখন হঠাৎ বারমুডা ট্রায়াঙ্গেলের উপরে আসে তখনই আচমকা প্রতিটি বিমানের সিগন্যাল বন্ধ হয়ে যায়। আর যখন সিগন্যাল অ্যাক্টিভ ছিল তখন পাইলটরা শেষবারের মতো বলেছিল তাদের কম্পাসগুলো ঠিকভাবে কাজ করছে না। যখনই এই বিমানগুলো রাডার থেকে গায়েব হয়ে যায় তখনই অনুসন্ধানের জন্য আরও তিনটি বিমান এই এরিয়াতে আসে, আর এই তিনটি বিমানও আগেরগুলোর মতোই অবিশ্বাস্যভাবে ভ্যানিশ হয়ে যায়। ইউএসএস সাইক্লোপ এবং ফ্লাইট নাইনটিন গায়েব হওয়ার পর থেকেই পুরো পৃথিবীতে এই জায়গাটুকু রহস্যের দুয়ার খুলে যায়। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য ব্যাখ্যা করার জন্য মোট চারটি থিওরি আবিষ্কার করা হয়েছে। প্রথম থিওরিতে বলা হয় এসব ঘটনার পেছনে দায়ী এখানকার খারাপ আবহাওয়া। এই এরিয়ার বড় আকৃতির ঢেউ এবং বাতাস অন্যান্য এক শক্তি বহন করে। এখানকার সমুদ্র সবসময়ই ফুঁসতে থাকে। পুরো পৃথিবীতে বারমুডা ট্রায়াঙ্গেলের আবহাওয়া সবচেয়ে ভয়ঙ্কর। তবে এই থিওরি মিথ্যা প্রমাণিত হয়।
কারণ পৃথিবীর অন্যান্য স্থানে ঝড়ের সময় জাহাজের কম্পাস ঠিকই থাকলেও এই বারমুডা ট্রায়াঙ্গেলে ঝড় হলে জাহাজের কম্পাস ঠিক থাকে না। আর ঠিক এই রহস্যটাই একটি বড় রহস্য। আর দ্বিতীয় থিওরিটি হল সেখানকার এরিয়াতে ধারণ করা ইলেকট্রোম্যাগনেট। অনেক বিজ্ঞানী বলে এটি পৃথিবীর এমন একটি এরিয়া যেখানে ইলেকট্রোম্যাগনেট শক্তি পৃথিবীর চারিদিকে ঘুরছে, আর এর ফলে কম্পাসের কাঁটা কোনো একটি নির্দিষ্ট দিকে থাকে না। এ কারণে এখানে সমস্ত জাহাজ এবং বিমান বিপদগামী হয়ে ওঠে এবং ডুবে যায়। তৃতীয় থিওরি বলে এখানকার খারাপ আবহাওয়া এবং নেভিগেশন সমস্যার মধ্যে এলিয়েনদের হাত রয়েছে। অনেকে মনে করে এই এরিয়ার নিচে এলিয়েনদের আবাসস্থল রয়েছে, আর তার জন্যই প্রতিনিয়ত এখানে এরকম ঘটনা ঘটে। সর্বশেষ থিওরিতে বলা হয় এ সমস্ত ঘটনা মানবীয় কারণে হয়ে থাকে। এখানে গায়েব হওয়া সমস্ত জিনিসের একটি বড় তালিকা তৈরি করা হয়েছে, আর এই তালিকার কয়েকটি সত্য ঘটনা আজকে আপনাদেরকে বলবো। উনিশশো বাহাত্তর সালে মেরি সেলেস্ট নামক একটি জাহাজ এখানে অদৃশ্য হয়ে গিয়েছিল। তখন থেকে আজ পর্যন্ত এই জাহাজের কোনো খোঁজ পাত্তা পাওয়া যায়নি। আবার উনিশশো ছেচল্লিশ সালে C forty five super fast প্লেনটি এই এরিয়াতে উড়ার সময় ভ্যানিশ হয়ে গেছে। উনিশশো আটচল্লিশ সালে টিউডর নামক একটি জাহাজ এই এরিয়াতে আসার পর অদৃশ্য হয়ে যায়। সেই থেকে আজও পর্যন্ত এটি আর গন্তব্যে পৌঁছায়নি। উনিশশো পঞ্চাশ সালে এই আমেরিকান জাহাজটিও এখানে ভ্যানিশ হয়ে গেছে, আর এটিকে শেষবার এই বারমুডা ট্রায়াঙ্গেলের এরিয়াতেই দেখা গিয়েছিল। এছাড়া এই তালিকায় আছে উনিশশো বায়ান্ন সালের একটি ব্রিটিশিয়ান জাহাজ, আর এই জাহাজটি বারমুডা ট্রায়াঙ্গেলের উপর এসে চিরজীবনের জন্য অদৃশ্য হয়ে গেছে। উনিশশো বাহাত্তর সালে জার্মানির একটি বড় জাহাজ, যার ওজন ছিল প্রায় বিশ হাজার টন, আর এই জাহাজটি জীবনে কখনো কোনো দুর্ঘটনার শিকারই হয়নি, কিন্তু বারমুডা ট্রায়াঙ্গেলের এরিয়াতে এটি ঢোকার সাথে সাথেই সারা জীবনের জন্য গায়েব হয়ে যায়। আস্তে আস্তে এই বারমুডা ট্রায়াঙ্গেলের এরিয়া বেড়েই চলেছে, আর এটি এমন একটি এলাকা যে এলাকাতে যাওয়া মানে নিজের মৃত্যুকে নিজে নিমন্ত্রণ করা। যতদিন পর্যন্ত এই জায়গাটি মানুষের সামনে এসেছে ততদিন পর্যন্ত মানুষ ভেবেছে এই ঘটনাগুলো নাবিকদের কল্পনা মাত্র, কিন্তু যারা হাজার হাজার প্লেন এবং জাহাজ নিখোঁজ হওয়া সত্ত্বেও এই জায়গার সত্যতা যাচাই করার জন্য এসেছে তারাও অদৃশ্য হয়ে গেছে। বেনিশ হওয়া সমস্ত জাহাজগুলোর মধ্যে বেশিরভাগ জাহাজই এখানকার সত্যতা যাচাই করতে এসেছিল, কিন্তু তাদের কপাল খারাপ, কেননা তারা তাদের জীবন বিসর্জন দিয়েও এই বারমুডা ট্রায়াঙ্গেলের কোনো সূত্র রেখে যেতে পারেনি। আর এতগুলো ঘটনা হওয়া সত্ত্বেও আজও পর্যন্ত বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য সম্পর্কিত কোনো ক্লু পাওয়া যায়নি। এরকম আরেকটি ঘটনা ঘটেছিল উনিশশো সাতানব্বই সালে, যখন জার্মানি থেকে টেক অফ করা একটি বিমান বারমুডা ট্রায়াঙ্গেলের উপর এসে গায়েব হয়ে গিয়েছিল। অনেকে বিশ্বাস করে এটি মহান আল্লাহ তাআলার একটি কার্যকলাপ, যার রহস্য ভেদ করা কোনো মানুষের পক্ষেই সম্ভব না। কিন্তু এই বারমুডা ট্রায়াঙ্গেলের এরিয়াতে প্রবেশ করা জাহাজগুলো প্রতিটা মানুষের গায়ের লোম দাঁড় করিয়ে দেয়। মেরি সেলেস্ট নামক একটি জাহাজ উনিশশো বাহাত্তর সালে পাঁচই নভেম্বরে নিউ ইয়র্ক থেকে জেনায়া পর্যন্ত যাত্রা শুরু করে। এই জাহাজে থাকা যাত্রীরা বুঝতেই পারেনি যে এটা তাদের জীবনের শেষ ভ্রমণ হতে চলেছে। হঠাৎ করে এই জাহাজটি বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যময় এরিয়াতে আসার সাথে সাথে গুম হয়ে যায়। কিন্তু মাথা খারাপ করে দেওয়ার মতো একটি তথ্য হলো, জাহাজটি এক মাস পর আটলান্টিক মহাসাগরের একটি পাড়ে ভেসে ওঠে। মাথা আরও খারাপ তো তখনই হয় যখন জাহাজের মধ্যে কাউকেই খুঁজে পাওয়া যায় না। শুধু তাই নয়, এই জাহাজের মধ্যে কোনো ব্যক্তির ব্যবহৃত জিনিস অথবা কারোর লাশই পাওয়া যায়নি। অথচ জাহাজের প্রতিটা ডাইনিং টেবিল খুব সুন্দরভাবে খাবার সহ সাজানো ছিল। প্রশ্ন ওঠে, এই জাহাজের সমস্ত লোক গেল কোথায়? এই ঘটনা সম্পর্কে আজও পর্যন্ত অনেক প্রশ্ন উঠেছে, কিন্তু এর কোনো সঠিক জবাব নেই। অনেকে ধারণা করে এই বারমুডা ট্রায়াঙ্গেলে এমন একটি অদৃশ্য রাস্তা রয়েছে যে রাস্তায় ঢুকলে অটোমেটিক টাইম ট্রাভেল হয়ে যায়। বিজ্ঞানের ভাষায় এমন অদৃশ্য রাস্তাকে বলা হয় ওয়ার্মহোল, যার সাহায্যে এক স্থান থেকে অন্য স্থানে অলৌকিক শক্তির মাধ্যমে যাওয়া যায়। তারা বলে এখানে গায়েব হওয়া সমস্ত জাহাজ এবং বিমান কোন এক ভিনগ্রহে চলে যায়, কিন্তু এর সত্যটা আসলে কতটুকু তা জানা যায়নি। লোকদের মতে এই অদৃশ্য টাইম জোন এলিয়েনরা তৈরি করেছে আর এই এরিয়াতে এলিয়েনদের উপস্থিতি রয়েছে, কিন্তু এটি কতটুকু মিথ্যা আর কতটুকু সত্য তা জানা মুশকিল। বিজ্ঞানীরা এই এরিয়াটির পনেরো হাজার বর্গ মাইল জুড়ে প্রতি বছর পঁচিশ বার করে সংকুচিত হতে দেখে। এ সময়টাতে ইলেকট্রোম্যাগনেটের প্রেশার বেড়ে যায়, আর এই ইলেকট্রোম্যাগনেট এতটাই পাওয়ারফুল যে এটি থেকে বেঁচে ফেরা অসম্ভব। এছাড়া এই এরিয়াতে অনেকেই এলিয়েন দেখেছে। ধারণা করা হয় এই এরিয়াটি আমেরিকান গোপন এক্সপেরিমেন্টেবল একটি জায়গা, কিন্তু এই কথাটির সত্যতাও যাচাই করা নেই। তবে নাসা স্পেস এজেন্সি স্যাটেলাইটের মাধ্যমে যখন বারমুডা ট্রায়াঙ্গেলের ম্যাপ ক্যাপচার করে তখন দেখতে পায় এই এরিয়ার উপরে সারাক্ষণ মেঘ জমে থাকে, আর ধারণা করা হয় এই রহস্যময় আকৃতির মেঘের কারণেই এখানকার ইলেকট্রোম্যাগনেট পালস বেড়ে যায়। এই মেঘগুলো যখন হঠাৎ করে আকাশের মধ্যে এসে ভিড় জমায় তখন এই মেঘের আশেপাশে বিমান চলাকালে বিমানটি খারাপ একটি সিচুয়েশনের মুখোমুখি হয়, যার ফলে কম্পাস এবং নেভিগেশন সিস্টেম কাজ করা বন্ধ করে দেয়। ব্রুস রেনু নামক একজন পাইলট বলেন, আমি যখন বারমুডা ট্রায়াঙ্গেলের উপরের আকাশে বিমান উড়াচ্ছিলাম তখন হঠাৎ অনেকগুলো মেঘের কণা আমার বিমানের সামনে আসে। মেঘগুলোকে ক্রস করতে গিয়ে কেন যেন মনে হলো আমি একটি সুড়ঙ্গের মধ্যে ঢুকে যাচ্ছি, আর আমার বিমানটি চোখের পলকে পৃথিবীর রাডার থেকে গায়েব হয়ে যায়। তখন আমি ভুলে যাই আমি ঠিক কোথায় আছি। আমি কোথায় আছি সেটা তখনই বুঝে গিয়েছি যখন আমি হঠাৎ করে মিয়ামির আকাশে পৌঁছে গিয়েছিলাম। তখন আমার বিমানটিও পৃথিবীর রাডার দেখা গিয়েছিল। ওই মেঘের গুহাতে আমি প্রায় আটাশ মিনিট যাবৎ আটকে ছিলাম, কিন্তু আমার ভাগ্য ভালো ছিল আমি মিয়ামিতে এসে গেছি। প্রিয় দর্শক, এই বারমুডা ট্রায়াঙ্গেলের উপর দিয়ে বর্তমানে প্রচণ্ড বাণিজ্যিক জাহাজ ভ্রমণ করে চলেছে। এমনকি এই এরিয়াতে বহুদিন যাবৎ লাখ লাখ মানুষই যাতায়াত করে, কিন্তু যেসব ঘটনাগুলো আগে রেকর্ড করা হয়েছে এসব ঘটনা ইদানিং দেখা যায় না, আর কোনো জাহাজও ইদানিং ভ্যানিশ হচ্ছে না। অনেকেই মনে করে এই বারমুডা ট্রায়াঙ্গেল মানেই এখান দিয়ে কোনো জাহাজ বা প্লেন চলাচল করতে পারবে না, কিন্তু আপনি জেনে অবাক হবেন এই এরিয়াটুকু পৃথিবীর সবথেকে বড় জলজ ট্রাফিকগুলির মধ্যে একটি, আর এখান থেকে বড় বড় জাহাজগুলো প্রতিদিন বারমুডা ট্রায়াঙ্গেলের উপর দিয়েই চলাচল করে। এছাড়া এই জায়গাটুকুতে বহু মানুষ ভ্রমণ করতেও আসে। এই এরিয়ার উপর দিয়ে প্রতিদিন ইউরোপ এবং রাশিয়ার শত শত বিমান চলাচল করে, আর তারা প্রতিনিয়তই নিরাপদে তাদের গন্তব্যে ল্যান্ড করে। কিন্তু আজ পর্যন্ত যেসব বিমান, যেসব মানুষ এবং যেসব জাহাজগুলো এই এরিয়াতে ভ্যানিশ হয়ে গেছে তাদের কোনো প্রকার ইস্যু আজও পাওয়া যায়নি, এবং কি এর কোনো ধ্বংসাবশেষ আজও পর্যন্ত মিলেনি।
আর এই জন্যই বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যকে অস্বীকার করা যায় না। আজও পর্যন্ত বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যে অদৃশ্য হওয়া ব্যক্তিদের ফিরে পাবার আশায় তাদের পরিস্বজনরা অপেক্ষা করছে। তারা কি ফিরবে ওই বারমুডা ট্রায়াঙ্গেলের এরিয়া থেকে, নাকি তারা এমনই এক জগতে পৌঁছে গেছে যে জগৎ থেকে ফিরে আসা অসম্ভব?